দেখেছি অনেকদিন যাবতই আমরা এই প্রখর গরমের মধ্যে আমরা আছি। আসলে হুজুররা বয়ান করে থাকেন এবং আমিও বলতে চাই একই রকম করে, যখন আমাদের পাপের মাত্রাটা যখন বেড়ে যায় তখন আল্লাহর গজব নাজিল হয়। আমরা মুখে বলি একরকম, অন্তরে রাখি একরকম, অন্তর আর মুখ এক থাকে না। কিন্তু আপনি আমি মানুষ মুখেরটা বিশ্বাস করি, অন্তরটা দেখি না, কিন্তু আল্লাহ কিন্তু অন্তরটা দেখে। আল্লাহ যখন অন্তরটা দেখে যে এটা একেবারে কালো হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, এটার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, শ্রেষ্ঠ জীব মানুষ, যাদের কথা, যাদের চিন্তা ভাবনা, যার আদর যত্ন দিয়ে একটা হিংস্র পশুকে মানাইতে পারে, একটা বাঘ বা একটা সিংহকে মানাইয়া তার পাশে বসায় রাখতে পারে, ঘুমায় রাখতে পারে, সেই মানুষ যখন তার অন্তরকে কালা করে ফেলে, কয়লার মতো করে ফেলে, এক ধরনের শয়তানের আকৃতি হয়ে যায়, তখনই আল্লাহ এই গজব নাজিল করে। আজকে দেখুন, আমরা মাঠের মধ্যে নামাজ পড়ার চেষ্টা করছি, আমরা ইস্তিসকারের নামাজটা পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, অন্যায় থেকে মাফ করে দেয় এবং বৃষ্টি আসে, এবং বৃষ্টি ইনশাল্লাহ আসবে। কেন আমরা কান্না করবো? কেন আল্লাহ শুনবে না? অবশ্যই আল্লাহ শুনবে। আপনি দেখুন, রোদ্রের মধ্যে বসে আছেন, কিন্তু ছায়া পড়ে গেছে। ছায়া পড়ে গেছে কিনা বলেন? রৌদ্র কম লাগতেছে কিনা বলেন? তাহলে আমরা কেন মনে প্রাণে আল্লাহকে ভালোবাসবো না, আল্লাহর কথা শুনবো না? আমরা কেন শয়তানের মধ্যে থাকবো? আমরা কেন মুখে একরকম বলবো, কেন অন্তরে আরেক রকম রাখবো? কেন আমাদের পরিবেশ নষ্ট হবে? কেন আমাদের মানুষের হক নষ্ট হবে? কেন আমরা মানুষের যে পাওনা দাওনা দিব না? কেন আমাদের মানুষের চোখের মধ্যে থাকবে অন্য মানুষের জৌলুসকে আমরা হিংসা করব, অন্য মানুষের সম্পদের প্রতি আমাদের চোখ থাকবে কেন? সব বন্ধ করি, সব শয়তানি বন্ধ করি। একটা গাছের গোড়া যদি ঠিক না থাকে, গাছ ঠিক থাকবে না, সব ফল ঠিক থাকবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের যেহেতু অভিভাবক আমাকে বানাইছেন, আমি